প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমার নিমন্ত্রণে এখানে কষ্ট করে সমবেত হয় আমি অত্যন্ত আনন্দিত। আমার পক্ষ থেকে সকল সাংবাদিক ভাই ও বোনদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের সঙ্গে সাক্ষাৎ ও কুশল বিনিময়ে আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য।
এই কথা কম বলো।
আপনারা সবাই আমার পরিচিত কাছের মানুষ। আমার সুদীর্ঘ 45 বছরের রাজনৈতিক জীবনে আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে আসছি। সেই ধারাবাহিকতায় জেলা পরিষদ নির্বাচন আপনারা আমাকে লেখনির মাধ্যমে ও ব্যক্তিগত সমর্থন দিয়ে সহযোগিতা করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ও ঋণী। নতুন পদযাত্রায় আপনারা আমাকে সহযোগিতা করবেন, এ আমার প্রত্যাশা। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, জেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হওয়ায় আজকে আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন জানাচ্ছি। জাতির জনক বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিক হিসাবে জননেত্রী শেখ হাসিনার ক্ষুধা দারিদ্র্যমুক্ত ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি আজীবন কাজ করে যাব। আবারও অভিনন্দন জানাচ্ছি জেলার মানুষের নির্বাচিত প্রতিনিধি, যারা সকল বৈমিতির ঊর্ধ্বে থেকে আমাকে তাদের মূল্যবান ভোটের মাধ্যমে নির্বাচিত করে কৃতজ্ঞতার বাহুবন্ধনে আবদ্ধ করেছেন। আজকের এই দিনে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার পরম শ্রদ্ধাভাজন প্রয়াত নেতা জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট আলী আজম ভুইয়া, সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট লুৎফুল হাই সাচ্চু, মাটি ও মানুষের নেতা আমার রাজনৈতিক গুরু জনাব মাহবুল হুদা ভুইয়া, জাতীয় বীর স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম নেতা এবং ডাকসুর সাবেক জিএস আমার শ্রদ্ধাভাজন আব্দুল কুদ্দুস মাখন ভাইকে, যাদের আদর্শ অনুসরণ করি আজ আমি জেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছি। তাদের সততা, নিষ্ঠা ও আদর্শ আমার কর্মময় জীবনে চলার পথে পাথেয় হয়ে থাকবে।
যারা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার ও দৌড়ারোপণের মাধ্যমে আমাকে অভিনন্দন জানিয়েছেন, তাদের মধ্যে অন্যতম জেলা আওয়ামী লীগের সভাপতি সদর আসনের সংসদ জনাব রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব অ্যাডভোকেট সাইদুল হক, মাননীয় আইনমন্ত্রী জনাব আনিসুল হক, মাননীয় সংসদ সদস্য সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ABM Tajul Islam, সাবেক উপমন্ত্রী জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির, মাননীয় সংসদ সদস্য জনাব ফয়জুর রহমান বাদল, মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা, সাবেক সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট শাহ আলম, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক পৌর চেয়ারম্যান জনাব আল মামুন সরকার, জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সাবেক মেয়র জনাব হেলাল উদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সকল নেতাকর্মী যারা সক্রিয়ভাবে কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আমানুল হক সেন্টু, জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমার স্নেহভাজন তাজ মোহাম্মদ ইয়াসিন, মিনার আলম সহ সকল নেতৃবৃন্দ। এছাড়াও ধন্যবাদ জানাচ্ছি জেলা আওয়ামী লীগের তৃণমূলের সমর্থক ও জেলাবাসীকে। আমাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়েছেন সকল পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, তৃণমূল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মী সহ দলমত নির্বিশেষে সকল জনসাধারণকে। আপনারা জানেন আমি দীর্ঘ 45 বছর যাবৎ আওয়ামী লীগের একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ও পরীক্ষিত কর্মী হিসাবে কাজ করে আসছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা গঠনে এবং আমার প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার একজন বলিষ্ঠ কর্মী হিসেবে কাজ করতে চাই। আজীবন ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সুখ দুঃখে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। পরিশেষে আমি দায়িত্ব গ্রহণের পর জেলাবাসীর সহযোগিতা ও দোয়া কামনা করছি। আপনাদের সকলের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আনতে আলহাজ শফিকুল আলম, বীর মুক্তিযোদ্ধা।
যারা সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আমাকে মূল্যবান ভোট দিয়েছেন, ভয়ভীতিটা কি ছিল এটা কি একটু খোলাসা যদি, কেউ কি ভয়ভীতি দেখাইছেন?
তখন তো ছিল, কিছু ভয়ভীতি ছিল। আপনারাও জানেন, আপনারা যারা সাংবাদিক আপনারাও তো জানেন যে কিছু কিছু ভয়ভীতি ছিল। এটা আমার আর না যে গেলেও, কারণ আপনারাই জানেন ভয়ভীতি ছিল কিনা, ঠিক আছে?
শফিক ভাই ভয়ভীতিটা যেটা বলতে চাইতেছে, ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু এখানে একটা সরকার সমর্থিত একজন ক্যান্ডিডেট আছে, ওনার এগেনস্টে দাঁড়ানো সাধারণত একটা ভয়ভীতি থাকে, নির্বাচনে না জানে কি হয় কিংবা পরবর্তীকালে কি হয়, নির্বাচনের দিন কি হয়, এরকম একটা আশঙ্কা ভিতরে থাকে। এটাই উনি প্রকাশ করতে চাইছে।
আর আপনি জেলা পরিষদে নির্বাচিত হয়েছেন, দায়িত্ব গ্রহণ করার পর জেলা পরিষদটাকে কিভাবে চালাবেন আপনার
আমার ইয়ে হলো যে আপনাদের যারা আছেন, যারা বুদ্ধিজীবী আছে, যারা ব্রাহ্মণবাড়িয়া মোটামুটি ভালো চায়, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের কাছ থেকে বুদ্ধি নিয়ে আমি কাজ করবো। এই হলো সোজা কথা।
মানে এমন কি কোনো নতুনত্ব আছে কিনা আপনার মনে হয় যে যেটা আগে হয়নি আমি এই কাজটা করব?
আমি এখন এই সমস্ত ব্যাপারে এত চিন্তা ভাবনা করি নাই। আল্লাহর মতে আমি চিন্তা ভাবনা করে আবার আপনাদের সাথে বসবো এবং বসে সেটা কীভাবে করা যায়, কীভাবে সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব।
শফিক ভাই আপনি,
আপনি তো বঙ্গবন্ধুর একজন সৈনিক হিসেবে আপনি নিজেকে সবসময় বলে থাকেন, আপনি একটা মূল ধারার মানে সাংগঠনিক যে একটা মূল ধারার বাইরে থেকে আপনি নির্বাচন করেছেন। এখন সবাইকে একীভূত করার পরিকল্পনাটা আপনার কি, কিভাবে আবার এই সংসদের বন্ধনের মূল ধারাটাকে আপনি একীভূত করতে পারবেন কিনা?
আমরা যারা রাজনীতি করছে, মানে আমি যে রাজনীতি শিখছি, যাদের কথা বললাম তাদের কাছ থেকে রাজনীতি শিখছি, আমরার মধ্যে তখন অনেক সময় অনেক রাজনৈতিক ক্ষেত্রে কিছু কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমরা সবগুলি মিলমিশ করে আমরা চলছি। কাজে ওই সুবাদে আমি চিন্তা করব যারা এখনো আছে সবাই নিয়ে আসে রাজনীতি করে, এইটি তো বুদ্ধিমানের কাজ, ঐক্যবদ্ধভাবে।
ঐক্যবদ্ধভাবে জেলা পরিষদ চালানো।
আর একটা বিষয় হচ্ছে, আপনি জেলা পরিষদটা তো একবার প্রধান নির্বাহী কর্মকর্তা বা আগে অনির্বাচিতদের দ্বারা নির্বাচিত হয়েছে, এমনিতে আপনার স্বপ্ন বা পরিকল্পনাটা কি?
চল, স্বপ্ন পরিকল্পনা আপনারা নিয়ে তৈরি করব।
একই প্রশ্ন তো, এটার উত্তর তো এনে দিয়ে দিচ্ছে।
স্বপ্ন পরিকল্পনা আপনাদের আমি নিয়ে সকলকে নিয়ে তৈরি করব।
সকলকে নিয়ে এই
জেলা আওয়ামী লীগ আপনাকে সহযোগিতা করছে এবারের নির্বাচনে?
জেলা আওয়ামী লীগ সহযোগিতা, জেলা আওয়ামী লীগের অনেক নেতা যারা আছে, অনেক নেতা তো আমার সহযোগিতা করছে, অনেক নেতা আমাদের সহযোগিতা।
পাশে বসা।
আচ্ছা শফিক ভাই, এই যে নির্বাচনের পূর্বে আপনি আমাদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেছিলেন যে আবার কেউ শত্রু মনে করলো, আমার কোনো শত্রু নাই বা আমি ভাবি না। এরপরেও জেলা আওয়ামী লীগের যে বিভিন্ন কর্মকর্তারা বা বিভিন্ন নেতৃবৃন্দ আপনার পাশে এখনো আছে, আগেও ছিল, ওরা কাজ করছে। কিন্তু এরপরেও জেলা আওয়ামী লীগ কিন্তু কোথাও কোথাও বলছে যে আপনি আওয়ামী লীগের কেউ না। যেমন একটা সাংবাদিক সম্মেলনে জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দই আমাদের বিভিন্ন প্রশ্নের জবাবে ওনারা বলছে যে উনি আমাদের সংগঠনের কেউ না। এখন আপনি কি এইসব দ্বিধাদ্বন্দ্ব সবকিছু ভুলা আপনি কি জেলা আওয়ামী লীগকে একত্রিত করে রাখার জন্য বা আপনার বঙ্গবন্ধুর আদর্শরে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য আপনি কি করবেন, মানে আপনার কি করণীয়?
না, বঙ্গবন্ধুর আদর্শ করতে গিয়ে সেটা যা যা প্রয়োজন তাই আমি করব, কারণ বঙ্গবন্ধু বা শেখ হাসিনার আদর্শের বাইরে আমি না।
ইনি ঐক্যের পক্ষে।
আমি সারা জীবনই যেহেতু করেছি আমি এটা করব।
আর কারো কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে, আর
না না, বক্তব্য তো সব এখানে আছে এবং ইনি কিন্তু
নেতৃবৃন্দের নাম তো বলছি।
না, মঞ্জু ভাই একটু বলো, মঞ্জু ভাই কি বলতে চাইছিল?
না না, আমার যে বিষয়টা যেটা এখানে যদি আর কারো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারে, প্রশ্ন যদি না থাকে আমার মনে হয় যে ওনার যে বক্তব্য যেটা আমরা হাতে পেয়েছি ওনার সিগনেচার করা, এইটাতে আমরা অনেক।
ধন্যবাদ সাংবাদিক ভাইরা। আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শফিকুল আলম এমএসসি, এখানে উপস্থিত আছেন আমার রাজনৈতিক নেতা জনাব আমানুল হক সেন্টু, প্রাক্তন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগ, এবং আমার সাংবাদিক ভাইরা এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে সত্যের জয় সবসময় হয়, আমরাও দেখে আসছি। আমি একটু শর্ট করে বলে দিই, আমি 81 সন থেকে 84 94 পর্যন্ত প্রায় আমি যুবলীগের সভাপতি ছিলাম। ওই সময়ে আওয়ামী লীগ ক্ষমতা ছিল না। আওয়ামী লীগের বিভিন্ন আচার অনুষ্ঠান বা 15 আগস্ট ছাত্রলীগের অনুষ্ঠান, যুবলীগের অনুষ্ঠানে সবচেয়ে বেশি অনুদান ছিল শফিক ভাই। যেহেতু আমি একটা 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 মানে ইয়ার সভাপতি ছিলাম, তখন থেকে উনি আওয়ামী লীগ করে আসছে এবং আওয়ামী লীগের বিভিন্ন দুর্দিনে, বিশেষ করে মাহলুদা বইয়ের ইলেকশনে, সাতশো ভাইয়ের নির্বাচনে বিভিন্ন সময় সহযোগিতা, আর্থিক সহযোগিতা ছাড়া উনি দৈহিকভাবে আমাদের সাথে, আমাদের আদেশ নির্দেশ দিছে, আমাদের সাথে কাজ করছে। আজকে যে কোনো কারণেই হোক আমরা জানি না, উনি কিন্তু অত্যন্ত উদার মনের মানুষ। উনি পাশ করার পর থেকে একটা চিন্তা করতেছে যে আওয়ামী লীগ বাইরে, যদিও অনেক বক্তৃতা দিয়ে বলছে উনি আওয়ামী লীগের কিছু না এবং আওয়ামী লীগের বাইরে অন্য কেউ নির্বাচন করতে পারবে না। আমাদেরকে কেউ বলে না, আমাকে ব্যক্তিগতভাবে কেউ বলে নাই, কিন্তু আমাদের নেতাকর্মী কিছু কিছু আসতে চাইছিল, তাদেরকে তারা বাধা দিছে। এরপরেও আমি মনে করি যেহেতু শফিক ভাই আমাদের নেতা এবং উনি বয়োজ্যেষ্ঠ এবং অত্যন্ত খোলা মনের সরল মনের মানুষ, সেই হিসাবে উনি যে বক্তব্য আপনাদের সামনে পেশ করেছে এবং আজকে ওনার এই মনোভাব যে টোটাল আওয়ামী লীগকে একত্র করে যেভাবে ভালো হয় ভবিষ্যতে আমরা সকলে মিলে রাজনীতি করবো। আর সবচেয়ে বড় কথা হলো অপেক্ষা করছে উনি, যদিও উনি 2-3 বার নির্বাচন করেছে, কিন্তু উনি কিন্তু কোনো সময় ফেল করে নাই, ওনারা আমাদের দলের থেকে ফেল করানো হয়েছে। যাই কথা আমি বলি না, এটা মানে ইয়ে প্রশ্ন তো আপনারা সাংবাদিক ভাইরা সবাই জানেন, আপনারা সহযোগিতা করবেন। আর আমরা মনে করি এই সরল সহজ মানুষটা নিয়ে যেন আমরা ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা সুন্দর জেলার পরিণত করতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
এখন আজকে আমাদের নবনির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ শফিকুল ইসলাম এমএসসি ডাকে আপনারা সাংবাদিক সমাজ এখানে এসেছেন, এখানে উপস্থিত আছেন সাংবাদিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল সাংবাদিক।
শফিকুল আলম, ব্রাহ্মণবাড়িয়া কানে একটু সমস্যা হচ্ছে।
শফিক ভাইয়ের এই বিজয় আমি মনে করি জনতার বিজয়। শফিক ভাইয়ের বিজয়টা কিন্তু এখন জনতার বিজয়। জনতার বিজয় এই কারণে, যেহেতু আপনারা প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ অস্বীকার করছে শফিকুল আলম আওয়ামী লীগের কেউ না, কিন্তু আমরা শফিকুল আলম লুৎফুল্লাহ চাচুর মৃত্যুর পরও আমরা জানি, উবায়দুল মুক্তাদির সাহেব এমপি হওয়ার পরেও জানি শফিকুল আলম এমএসসি সহ সভাপতি।
জি।
শুধু শফিকুল আলম না, এরকম পরীক্ষিত অনেক নেতা যারা 15ই আগস্টের পর নিজের জীবন বাজি রেখে দলটাকে গড়ে তুলছে, তাদের এখন কেউ নাই। এখন শফিকুল আলম আওয়ামী লীগের কেউ না, তাকে কি কারণে বাদ দেওয়া, কমিটিতে রাখা হলো না? উনি যে কোনো নির্বাচনে, মাহবুবার নির্বাচনীয় ইয়াসিন বলে গেছে, লুৎফুল্লাহ ছাত্র নির্বাচনীয়, পৌরসভা নির্বাচনীয়, প্রত্যেকটি নির্বাচনে কিন্তু অর্থনৈতিকভাবে সহযোগিতা সহ উনি নিজে উপস্থিত থেকে শারীরিকভাবেও পরিশ্রম তিনি করেছেন। তা আমি মনে করি যারা এই কথা বলছেন শফিকুল আলম এমএসসি আওয়ামী লীগের কেউ না, আসলে কথাটা তারা সঠিক বলে নাই, ও বিবেচকের মতো একটা কথা বলেছে। আর শফিক ভাই বলেছে, আমি দায়িত্ব নেওয়ার পর আমি সকলকে একত্রিত করিয়া, যেমন আজকে যে রিপোর্টটা এখানে দেওয়া আছে, সেখানে আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি, বর্তমান ব্রাহ্মণবাড়িয়ার সংসদ ওবায়দুল মুক্তাদির চৌধুরী নাম উল্লেখ করা আছে। আল মামুন সরকার সাধারণ সম্পাদক, তার নামও কিন্তু উল্লেখ করা আছে। শফিক ভাইয়ের ভিতরে যদি এরকম কোনো বিভেদ থাকতো, তাহলে অন্যদের নাম দিয়া তাদের নাম না দিলেও পারত। এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওনার মনটা কিন্তু উদার। উদার বললেই আজকে সকলকে নিয়ে রাজনীতি করার জন্যই উনি আজকে আপনাদেরকে এখানে ডাকছেন। উনি দায়িত্ব নেওয়ার পর সকলের সাথে পরামর্শ করে ব্রাহ্মণবাড়িয়া পূর্ণাঙ্গ জেলাকে একটা সুন্দর আধুনিক জেলা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের মতামত উনি গ্রহণ করবেন। উনি আপনাদের মতামত নিয়ে উনি কাজ করবেন, এই কথা তিনি ব্যক্ত করেছেন। আমিও বলি, আওয়ামী লীগের মধ্যে ঐক্যের দরকার। আমাদের জননেত্রী শেখ হাসিনা এখন বাঘের পিঠে বসে দেশ শাসন করছে। যে কোনো মুহূর্তে তাকে বাঘের পিঠ থেকে ফালাই দেওয়ার চক্রান্ত চলছে। শেখ হাসিনা যদি না থাকে, আমাদের অস্তিত্ব থাকবে না, মুক্তিযুদ্ধের অস্তিত্ব থাকবে না, মুক্তিযুদ্ধের ইতিহাসের অস্তিত্ব থাকবে না। তো আমার কথা হলো, শফিক ভাইয়ের মতো পরীক্ষিত লোকরা যারা বলছে শেখ হাসিনা হাতকে শক্তিশালী করে দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা গঠন, বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ শেখ হাসিনা যা করবে সোনার বাংলা গঠন, এগুলো উনি করে যাবে। এটাই আমার বক্তব্য, এটাই আমার। সকলকে ধন্যবাদ।
ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিকদের পক্ষ থেকে আর আমাদেরকে এখানে দাওয়াত দেওয়ার মধ্যে আমরা আপনাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি যে আপনাকে প্রেস ক্লাবে আমি আশা করছিলাম যে আপনি বিভিন্ন জায়গায় ট্যুর করছেন, প্রেস ক্লাবে আপনাদের পদার্পণ হয় নাই। আমি আশা করছিলাম যে আপনি আমাদের সাথে মিলিত হবেন।
অবশ্যই যাবে।
ঠিক আছে, আপনি দাওয়াত দিয়ে আমি আপনাকে, হ্যাঁ, বললাম যে আপনি যে কোনো সময়
দাওয়াত হয়েছে, আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেওয়া হয়েছে প্রেস ক্লাবে যাওয়ার জন্য।
হ্যাঁ, যে কোনো সময় প্রেস ক্লাবে যাবেন, প্রেস ক্লাব সবার জন্য খোলা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ
ব্রাহ্মণবাড়িয়া যারা রাজনীতি করে তারা লিখি প্রেস ক্লাব। হ্যাঁ, আমরা শুধু এখন শুধু আমরা এটা দেখশন করে রাখতেছি, আপনাদের কিন্তু দায়িত্ব আমরা খোঁজখবর রাখা আমাদের।
যাবে ইনশাল্লাহ।
শফিক ভাই।